শিক্ষকতার মতো পবিত্র পেশায় ভয়ঙ্কর দুর্নীতির ছবি কিন্তু সামনে এসেছে এবং যার ফলে কিন্তু জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তাছাড়া শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকা অনেকেই, এবং এই শিক্ষক নিয়োগের প্রক্রিয়ায় এবার যেটা সামনে এসেছে তা হচ্ছে আরেক মন্ত্রী কিন্তু জেলে যেতে পারেন। কোন সেই মন্ত্রী? এবং সেই মন্ত্রীর দায়িত্বে ছিল কারাগার, অর্থাৎ হয়তো কারামন্ত্রী, রাজ্যের কারামন্ত্রীকে কারাগারে যেতে হতে পারে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত কয়েক বছর ধরে রাজ্যের দুর্নীতির ছবি কিন্তু সামনে এসেছে। বিশেষ করে শিক্ষকতার মতো পবিত্র পেশায় যেভাবে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা হয়েছে তা কিন্তু মর্মান্তিক, এবং যার ফলে বহু যোগ্য চাকরি প্রার্থী দ্বারা বঞ্চিত হয়েছে এবং অযোগ্যরা যারা কেউ কেউ সাদা খাতা জমা দিয়ে, কেউ র্যাঙ্ক জাম্প করে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে এই সরকারি বা শিক্ষকতার পবিত্র পেশায় চাকরি তারা কিনে নিয়েছেন। এবং এরপরেই আমরা দেখেছি একের পর এক মামলা, কখনো কলকাতা হাইকোর্ট, কখনো সুপ্রিম কোর্ট, নানান অবজারভেশন সামনে এসেছে এবং এই নির্দেশের ফলে কিন্তু রীতিমতো জেলে রয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। পাশাপাশি এই কিছুদিন আগে দেখা গেল সুপ্রিম কোর্ট দু হাজার ষোলোর যে পুরো প্যানেল এসএসসি হাই স্কুলের সেটাও কিন্তু বাতিল করে দেয়, যার ফলে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক। এরপর এসএসসি কিন্তু সুপ্রিম কোর্টের চাপে অযোগ্যদের তালিকা কিন্তু প্রকাশ্যে এনেছে, যেখানে দেখা যাচ্ছে আঠারোশো ছয় জনের নাম রয়েছে, যারা বেশিরভাগই শাসক দলের সঙ্গে যুক্ত। ফলে এই যে তালিকা, অযোগ্যদের তালিকা, সেই তালিকা বেরোনোর পরেই কিন্তু নানাবিধ প্রশ্ন উঠছে। আর এবার প্রশ্ন উঠে গেল রীতিমতো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি, যেখানে দেখা যাচ্ছে রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি রীতিমতো এই দুর্নীতির সঙ্গে যুক্ত। এবং শুধু যুক্ত নয়, তার তার স্ত্রী, তার ছেলের অ্যাকাউন্ট, অন্তত নয় নয়টি অ্যাকাউন্টে যে টাকা পাওয়া গেছে তার বেশিরভাগটাই এই ক্যাশে লেনদেন করা হয়েছে, অর্থাৎ দুর্নীতিতে তারা ক্যাশে লেনদেন করেছেন এবং তাদের অ্যাকাউন্টে ডিপোজিট করেছে। পাশাপাশি চন্দ্রনাথ সিনহার বাড়িতে যখন ইডি রেড করে এবং সেখানে কিন্তু একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার করেছিল ইডি, এবং সেই টাকার উৎস কিন্তু দেখাতে পারেননি এই চন্দ্রনাথ সিনহা। ফলে সেইভাবেই সেখানে থেকে উঠে আসছে এই চন্দ্রনাথ সিনহা কিন্তু দুর্নীতির সঙ্গে যুক্ত। এবং এই যে শিক্ষক দু হাজার চোদ্দোর যে প্রাথমিক শিক্ষক নিয়োগ, সেখানে তিনি লক্ষ লক্ষ টাকার বিনিময়ে কিন্তু এই চাকরিগুলো কিন্তু পাইয়ে দিয়েছেন এবং তার কাছে যে টাকাগুলো পাওয়া গেছে সেগুলো কিন্তু যে এই দুর্নীতির টাকা তা বলার অপেক্ষা রাখে না, কারণ তিনি কোনো টাকার উৎস কিন্তু দেখাতে পারেনি। এবং পাশাপাশি ইডি যে ষষ্ঠ সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে তাতে কিন্তু নাম রয়েছে এই চন্দ্রনাথ সিনহার। এবং কিছুদিন আগে আমরা দেখেছি রীতিমতো কলকাতা হাইকোর্ট এই চন্দ্রনাথ সিনহাকে ইডির আবেদনের ভিত্তিতে তাই কিন্তু রীতিমতো ইডির অফিসে যাওয়ার কথা বলেন এবং ঠিক সেইখান থেকে উঠে আসছে চন্দ্রনাথ সিনহা তাহলে গ্রেপ্তার হবেন।
তখন এই চন্দ্রনাথ সিনহা তিনি কোনো টাকার উৎস দেখাতে পারেনি এবং Prevention of Money Laundering Act অর্থাৎ পিএমএলএ অ্যাক্টে যেটা বলা হয়েছে যে আর্থিক তছরূপ থাকতে থাকলে সেই ব্যক্তি কিন্তু যে কোনো সময় ইডি বা তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করতে পারে। আর এই চন্দ্রনাথের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার, এবং তার যে নটি অ্যাকাউন্ট, তার তার স্ত্রী তার সন্তানদের যে নটি অ্যাকাউন্ট, সেই নটি অ্যাকাউন্টে বিপুল পরিমাণ টাকার লেনদেন হয়েছে এবং তার বেশিরভাগটাই তারা কিন্তু ক্যাশে আদায় করেছেন এবং তাদের অ্যাকাউন্টে ডিপোজিট করেছেন। এবং এর আগেও আমরা দেখি যে ট্যাক্স পেয়ার ক্ষেত্রে গত বছর অন্তত প্রায় এর আগে প্রায় দু কোটি টাকা তিনি দান করেছিলেন, দিয়েছিলেন। ফলে স্বাভাবিকভাবেই চন্দ্রনাথ সিনহার টাকার উৎস আসছে কোথা থেকে, এবং যে চন্দ্রনাথ সিনহা গত কিছুদিন থেকে রাজ্যের কারামন্ত্রীর দায়িত্ব পালন করে আসছেন, তাকেই কি আবার কারাগারে যেতে হবে? এটাই এখন সাধারণ মানুষের প্রশ্ন। তখন ইডি যেভাবে যে সাপ্লিমেন্টারি চার্জশিটে যে সমস্ত তথ্য প্রমাণ পেশ করেছে, তাতে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা হয়তো স্টে অর্ডার নিয়ে খুব অল্প কিছুদিন থাকতে পারেন, কিন্তু খুব বেশি দিন নয়। কারণ চার্জশিট পেশ হলে বিচার প্রক্রিয়া শুরু হয়ে যায়, আর বিচার প্রক্রিয়া শুরু হলে বিচার হচ্ছে দোষী সাব্যস্ত হলে তাহলে জেল যাত্রা কিন্তু নিশ্চিত। ফলে একদিকে যেমন বিভিন্ন মামলায় আমরা দেখি যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, ইডির বিভিন্ন চার্জশিট পেশ করছে একের পর এক, কখনো সিবিআই চার্জশিট পেশ করছে, সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করছে, এবং সাপ্লিমেন্টারি চার্জশিটে যাদের নাম রয়েছে ফলে তাদের কিন্তু খুব একটা স্বস্তি নেই। এবং পার্থ চট্টোপাধ্যায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু জামিন পাচ্ছেন, জামিন পেলেও চার্জশিট যেহেতু পেশ হয়ে গেছে, সুতরাং বিচার প্রক্রিয়া শুরু হলেই পার্থ চট্টোপাধ্যায় গারদে নিশ্চিত। ফলে এই যে চন্দ্রনাথ সিনহা যিনি কারামন্ত্রীর দায়িত্ব পালন করেছেন গত কিছুদিন থেকেই, তাকেই কি আবার কারাগারের ভেতরে থাকতে হবে? এটাই এই প্রশ্ন কিন্তু সাধারণ মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। কারণ প্রথমেই যে কথাটা বললাম যে ইডি যখন রেড করে সে সময় কিন্তু এই চন্দ্রনাথ সিনহার বাড়ি থেকেই একচল্লিশ লক্ষ টাকা উদ্ধার হয়েছিল, যার কিন্তু কোনো সূত্র কিন্তু দেখাতে পারেননি। ফলে বোঝাই যাচ্ছে তিনিও যে এই দুর্নীতির সঙ্গে যুক্ত এবং ইডি যে চার্জশিট পেশ করেছে সেই চার্জশিট কিন্তু রীতিমতো নাম রয়েছে চন্দ্রনাথ সিনহার। ফলে যিনি কারামন্ত্রীর দায়িত্ব পালন করে আসছিলেন তাকেই কি এই কারাগারে যেতে হবে, এই প্রশ্ন এখন ঘোরাফেরা করছে।